আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, কারণ সামনে কোরবানি ঈদ, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার। সবারই মোটামুটি যারা এমপ্লয়ি আছেন, অর্থাৎ শহরে থাকেন, প্রত্যেকেরই ঈদের ছুটি হয়েছে আট থেকে দশ দিন। সবারই ঈদ যাত্রা শুভ হোক। নারীর টানে সবাই বাড়ি যাচ্ছেন, সবার সুস্থ ভাবে সঠিকভাবে বাড়িতে যান, দোয়া শুভকামনা রইল সবার প্রতি। যে বিষয়টি কথা বলতে চাই, এই ঈদ যাত্রার এই ছোট্ট সময়ের ভিতরে দেখা যাচ্ছে আপনি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন তখন আপনার একটু তাড়াহুড়া থাকে, তখন মনে হয় আমি বাড়ি যেতে পারলেই খুশি, যে কোনো মূল্যে। তখন গাড়ি ভাড়া পাঁচশো টাকার জায়গায় হয়ে যায় এক হাজার টাকা, পনেরোশো টাকা, তখনও কোনো সমস্যা হয় না। এক হাজার টাকার টাকার জায়গায় দু হাজার টাকা, তাতেও কোনো আফসোস থাকে না। কিন্তু আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা যে আপনারা যারাই ঈদে বাড়ি যাবেন অবশ্যই তাড়াহুড়া করবেন না, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আপনি এক ঘন্টা দুই ঘন্টা দেরি করে যান তা কোনো সমস্যা নেই, কিন্তু আপনি দূরত্ব যাওয়ার জন্য দূরত্ব যেতে গিয়ে যদি দুর্ঘটনার শিকার হন তাহলে আপনি এবং আপনার পরিবারের সবার জন্য সারা জীবনের কান্না। বিশেষ করে আরো একটি মেসেজ দিতে চাই, যারা বিশেষ করে দক্ষিণ বঙ্গের মানুষ, অর্থাৎ পদ্মার ওপারের মানুষ, তাদের জন্য বিশেষ সতর্কবার্তা। যারা দৌলতদিয়া পাটুরিয়া রুটটি ব্যবহার করেন, আপনারা অনেকেই আমরা আমরা ঢাকা থেকে যখন দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে রওনা করি তখন আমরা চাই যে ঘাটে গিয়ে আমরা রুট গাড়ি চেঞ্জ করবো, অর্থাৎ ঘাটে গিয়ে নামি, ঘাট থেকে লঞ্চ অথবা ফেরিতে পার হয়ে ওপারে গিয়ে আমরা যে কোনো একটা গাড়ি ব্যবহার করি, অর্থাৎ খুলনা, যশোর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, বরিশাল, এইসব এলাকার লোকজন আমাদের একটা কনসেপ্ট থাকে যে আমরা কোনো রকমে ঢাকাটা পার হয়ে ঘাটে পৌঁছাই, ঘাট পার হয়ে ওপার থেকে আমরা গাড়ি যে কোনো গাড়ি নিয়ে নিব। তাদের জন্য বিশেষ বার্তা যে আপনারা এই ঘাটে কিন্তু অনেক দালাল চক্র থাকে, যে দালাল চক্র আপনার যে কোনো মুহূর্তে আপনাকে আপনাকে নিঃস্ব করে আপনার সবকিছু হাতিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি, যখন আপনি ঘাট পার হবেন, অর্থাৎ দৌলতদিয়ায় যাবেন, ওই পারে দেখবেন যথেষ্ট লোক আপনাকে ডাকবে যে ভাই আসেন, গাড়ি ভালো গাড়ি, কমফোর্ট গাড়ি, এই গাড়ি সেই গাড়ি, অনেক গাড়ির নাম বলবে আপনি, এবং আপনার কাছ থেকে ভাড়া নগদ চাবে, বলবে যে আগে ভাড়া দেন গাড়িতে তুলে দিচ্ছি। তখন দেখা যাচ্ছে আপনি পাঁচশো টাকা দিলে উনি এমন হয় যে পাঁচশো টাকা নিয়ে উধাও হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে হবে কিরকম যে আপনি পাঁচশো এক হাজার টাকা দিচ্ছেন, দেখবেন যে এক মিনিটের ভিতরে পাঁচশো টাকা হাতের ভিতর নেই, উনি বলবে আপনি পাঁচশো টাকা দিচ্ছেন। এই ক্ষেত্রে খুব সতর্ক হবেন। এবং যারা বিশেষ করে এই যে কাউন্টারগুলো, বাস কাউন্টারগুলোতে যাবেন, অবশ্যই আপনার ব্যাগ, মানি ব্যাগ, মোবাইল এগুলো সাবধান থাকবেন। এবং যারা অতিরিক্ত মলম পাটি, গামছা পাটি বলেন, যাই বলেন, ওরা যে কোনো মুহূর্তে আপনাকে আপনাকে নিঃস্ব করে দিতে পারে। ওরা সবসময় উক পেতে থাকে কিভাবে কি আপনাকে ধরতে পারে। আপনি এইসব লোক থেকে সাবধান থাকবেন। অনেকে আবার আপনাকে দেখা যাচ্ছে আপনার হাতে দুই তিনটা ব্যাগ, বলবে ভাই আমি হেল্প করতেছি, আপনি ওই ব্যাগও কাউকে দেবেন না এবং হেল্প নেবেন না। এবং আমার অনেকে দেখা যাচ্ছে আপনাকে একটু পানি সাধবে অথবা একটা পান সাধবে, এক গ্লাস শরবত সাধবে অথবা বিস্কিট ইত্যাদি ইত্যাদি। আপনি এই ক্ষেত্রে বিশেষ সতর্ক হবেন, কারণ কি যে কোনো মুহূর্তে আপনাকে এটার মাধ্যমে নিঃস্ব করে দিতে পারে এবং খুব এক সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন। এইসব বিষয় থেকে সর্বদা সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।